সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, সব সূত্র মোবাইল। এই প্যান্ডেল এসে বেয়াদবি, এত কিলাকিলি কেন, ধাক্কা ধাক্কি কেন? মহব্বতের মানে কি বেয়াদবি করা? এটা কোন মহব্বত, কোন ভালোবাসা? ভালোবাসা তো বেয়াদবির নাম না। রসুল বয়ানে বসছেন, সাহাবাদেরকে বললেন যে যেখানে আছেন বসেন। আওয়াজটা এক সাহাবী শুনছেন বাহির থেকে, এক পাও ভেতরে আর এক পাও বাইরে মসজিদের। কানে আসছে রসুল বলছেন বসেন। বাহিরের পাও ভেতরে নেননি, ভেতরের পাও বাহিরে নেননি, জায়গায় বসে বসে গেছেন। এর নাম আদব। আমাকে আপনি ভালোবাসেন তার মানে বেয়াদবি করবেন, এটা কোন ভালোবাসা? একটা ছবি তোলার জন্য আপনি আমার গায়ে হাত দিবেন? এজন্যই একটু আগে বলেছি, মোবাইল আমাদের বেয়াদব বানিয়েছে। একটা মানুষ হাত বিছাইতে সালাম দিতেও চিন্তা করে, কি জানি হুজুর মনে করে। আর ছবি তোলার জন্য কাঁধের উপরে হাত উঠায় ছবি তোলার জন্য, বলে হুজুর একটু ছবি তুলবো, আবার বলে অনুমতি দেন। মদিনার অনুমতি নাই, আমি কেন অনুমতি দিব? সারা দুনিয়ার ওলামায়ে কেরাম একমত, সরকারের প্রয়োজন ছাড়া, শরীয়তের ওজোর ছাড়া এমনিই ছবি তোলা স্পষ্ট কবিরা গুনাহ, হারাম। বহু ওলামায়ে কেরাম এখানে আছেন, পারলে বলুক আমার ফতুয়া উল্টা পাল্টা, তওবা করে নেই। এখানে আপনারা যারা আলেম না তারা বলেন তো, আমার চেহারাটা আপনার যুবতী বোন দেখবে, হালাল? সত্য কথা বলেন, আপনার দিল কি বলে, হালাল? তা কেন করবেন এগুলো? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, সময়, পরামর্শ, অর্থ সব দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদের কবুল করেন। দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নামে দরুদটা পড়লেন না কি দুশমনি আছে রসুলের সাথে? পড়লেন না কেন? সবাই একবার জবান খুলে পড়েন তো, কতটা গুনাহ হইছে? বরং তিনটা পুরস্কার পাইছেন একবার বলার কারণে। কয়টা? 10টা গুনাহ মাফ, 10টা নেক যোগ হয়েছে, আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াত বরওয়ায় হারাম। জীবনে কিছু করছেন আর না করছেন, আজকে থেকে দরুদের আমলটা ধরে ফেলেন। দুনিয়াতে অনেক কিছু পাবেন, একসময় আমার কথা মনে রাখবেন, আখেরাতে তো পাবেনই। কমপক্ষে দৈনিক 300 বার দরুদ পড়বেন আজমতের সাথে, পবিত্র অবস্থায়, নির্জন জায়গায় বসে। এরপরে পবিত্র অবস্থায় ঘুমাবেন, চেহারাটা কিবলার দিকে ফিরায় দিবেন, দরুদের আমল লাগাতার করতে থাকবেন। কি যে আল্লাহ আপনাকে দিবেন আমার এটা বুঝাবার কোনো ক্ষমতা নাই, তবে এতটুকু কথা আমি বলি, সবার জন্য মৌখিক নফল আমল ইস্তেগফার আর দরুদের থেকে পাওয়ারওয়ালা আমল আর এই দুনিয়ায় নেই। ও ব্যবসায়ী, তোমার ব্যবসায় সমস্যা, দরুদের আমল চালু করো, সমাধান হয়ে যাবে। এত পাওয়ারফুল এক আমল দরুদের আমল। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করুন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন দীর্ঘ সময়। আল্লাহ ওলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আলেমদের বদনাম ছড়ায়, আলেমদের ইজ্জত ছোট করার চক্রান্ত করে, আল্লাহ এদের হেদায়েত দান করেন। আল্লাহ এদের হেদায়েত দান করেন। আল্লাহ এদের হেদায়েত দান করেন। হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন। কিয়ামত পর্যন্ত আর নবীজি এসে আমাদের বয়ান দিবেন না, নাকি আপনাদের এখানে আসবেন? কোন থানা এটা? কিয়ামত পর্যন্ত কোন সাহাবী আসবেন দাওয়াত দিতে? কিয়ামত পর্যন্ত কোন আইম্মায়ে কেরাম আসবেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ কেউ আসবেন? বড় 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 আউলিয়া কেরামদের যারা চলে গেছেন আবার আসবেন? কিয়ামত পর্যন্ত এই জাতিকে ভালো করে বুঝেন, কিয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়াতে শান্তির, নিরেট শান্তির পথ দেখাবে, নির্ভেজাল বিনা হিসাবে জান্নাতের গ্যারান্টি দেওয়ার পথ দেখাবে একমাত্র উলামায়ে কেরাম, আর কেউ না। কারা? দুনিয়ার শান্তির পথ কি ওলামায়ে কেরামদের কাছে আছে?